কষ্ট করে বানাইছি যাতে ইহুদিবাদের পরজয় হয় আর মুসলমানের জানি জয় হয় আমরা জয়ের পথেই এখন হইতে থাকবো কেননা অনেকটা বৎসর ধরে ইহুদিরা মুসলমানকে ধ্বংস করছে এবং এখনো করছে এমন একটা দিন আসতে চলেছে খুশির সম্ভব এমন খুশি লাগবে আপনারা আমার এই কথাগুলো শুনলে তার কল্পনাও করতে পারবেন না ইহুদিবাদীরা কিন্তু সামনে ধ্বংস হইতে চলছে এই ইহুদিবাদীরা আশি বছরের বেশি কিন্তু পৃথিবীতে থাকতে পারে নাই রাজত্ব করতে পারে নাই আমরা ইতিমধ্যে শুনছি বিশেষজ্ঞরা বলছে এহুদিরা রাজত্ব করতে পৃথিবীর ভিতরে আশি বছর পূর্ণ হয়ে গেছে তবে কি এখন ঘটবে এহুদিবাদীর পরাজয় সত্যি শুনছেন অবাক হওয়ার মতো কিছু ইসরায়েলের প্রেসিডিন ইরানের উপরে হামলা করার নির্দেশ দিয়ে দিল তাদের বাহিনীদেরকে তারা মনে করছে ইরান কি। শক্তিশালী রাষ্ট্র না আছে কি দুর্বল রাষ্ট্র এখন যখন হামলা করলো এবং আমেরিকা নিজে থাকে কি ইরানের পারমাণবিক অস্ত্র সেই ঘাটের ভিতরে হামলা করছে বোমারি বিমান দিয়ে একটা দুইটা না অনেকগুলো বিমান থেকে বোমা পড়ছে এবং 200 ফুট গভীরের জিএ নাকে বলে এই বিমান ধ্বংস করতে পারে বড় বড় ঘাটি আসলে ভয়ঙ্কর দৃশ্য যেখানে 200 ফুট যাই একটি বোমা আক্রমণ করতে পারে তবে তো এটা পারমানিক অস্ত্রের চেয়েও তো ভয়াবহ মুসলমানরা যখন একটি ঘাঁটি বানাইতে চায় যখন পারমানিক অস্ত্র বানাইতে চায় তখন ইহুদিদের ভিতরে আতঙ্ক সরিয়ে যায় তারা মনে করে যে এই পারমানিক অস্ত্র যদি তারা বানিয়ে ফেলে আমাদের ধ্বংস করে ফেলবে কিন্তু পারমানিক অস্ত্র ইরান বানায়ক আর না বানাও ইহুদির ধ্বংস সামনে চলে আইতেছে কেননা বেশি দিন আর নাই এই ইরান ইসরায়েল থেকে যে যুদ্ধটা শুরু হয়েছে এই যুদ্ধে এত তাড়াতাড়ি থামবে না এই যুদ্ধ ভাবে রূপ নেবে এবং এই যুদ্ধে এমন ঘটনা শুনছি আমরা এই যুদ্ধের তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে তবে আপনারা আমার একটি পরিস্থিতি নেওয়া উচিত যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে আমরা কি খেয়ে বাঁচব কেমন করে বাঁচব তৃতীয় বিশ্বযুদ্ধ তো পুরো বিশ্বকে গ্রেস করে ফেলবে আসুন এই তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয়ে যায় আপনারা আমার এই তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে একটি কার্যক্রম নিতে হবে সে কি করুন আমাদের ছয় মাসের খাবার মজুত রাখতে হবে বছরের খাবার হবে। না হয় যখন যুদ্ধটা শুরু হয়ে যাবে তখন কিছু কিছু যাবে। এবং তারা এমনভাবে অর্থনীতি ডাউন হয়ে যাবে নির মানুষ না খাইয়ে মারা যাবে তাই বলবো বারবার আপনাদেরকে সতর্ক করছি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার আগ মুহূর্তে ছয় মাস অথবা এক বছরের খাবার মজুত রাখুন এই ইরান ইসরায়েল যুদ্ধ কিন্তু সাধারণ কোন যুদ্ধ না এই যুদ্ধটা কিন্তু থামবে না এই যুদ্ধ কিন্তু চলেছে। এহুদিবাদীরা কিন্তু বলছে আমরা যুদ্ধ বন্ধ আর একদিকে কিন্তু খোসা মারছে ছয়তানের কি কাজ ছয়তানের কাজ হইছে কোনো ভালো কাজ না ছয়তানের কাজ হইছে ছয়তান তালি কাজ ইহুদিবাদীরা যতই বলুক আমরা যুদ্ধ বিরতি আমেরিকার প্রেসিডেন্ট যুদ্ধ বিরতি যখন দিছে তখনই আমরা বুঝে ফেলছি যে এই সাধারণ কোন ইহুদি না এ ভয়াবহ একটা ইহুদি এই ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের যখন ঘোষণা দিছে তখনই কিন্তু এই আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু ঘোষণা দিছে যুদ্ধের ঘোষণাও দিছে সে বন্ধ করা হয়েছে ইরান কি বলছে বলতে পারেন ইরান বলছে তোমরা যুদ্ধ শুরু করেছো আমরা যুদ্ধ শেষ করব হরমোস প্রণালী ইরানের যেখানে রক্তনালী হরমোজ প্রণালী যদি এটি বন্ধ করে দেওয়া হয় তবে কিন্তু বিশ্বের ভিতরে একটি আতঙ্ক শুরু হয়ে যাবে তেল বিশ্বের ভিতরে থেকে বিশ্বে এই যদি বন্ধ করে দেয় না ইরান তবে কিন্তু ভয়াবহ দৃশ্য শুরু হয়ে যাবে একটু আগে বললাম না যে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় খাবার মজুত রাখার জন্য কেন বলছি খাবারও তো আসতে পারবে না যুদ্ধের কারণে কোনো কিছু তো আসতে পারবে না যুদ্ধের কারণে লক্ষ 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 মিলিয়ন মিলিয়ন মানুষ যুদ্ধর ভিতরে যদি পড়ে দেয় কি করে আপনার আমি খাবার পাব যদি বড় বড় মিল কারখানা বন্ধ করে দেয় কি করে আমরা টাকা রোজগার করব সেইখান থেকে খাবো দেখুন তো গার্মেন্টস মালিকরা কিন্তু তখন আশ্চর্য হয়ে যাবে যে এ কেমন দৃশ্য তখন একটি একটি বড় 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 গার্মেন্টস মালিক তারা কিন্তু পড়া শুরু করবে যদি যারা পাপ করে থাকে কেননা এই একটি একটি কোম্পানির আন্দারে এমন এমন কোম্পানি আছে লক্ষ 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 শ্রমিক কাজ করে এবং শ্রমিক সেই কোম্পানি থেকে টাকা রোজগার করে তারপরে তাদের ব্যাট চালায় আরে কোম্পানি তো কেউ ছিলা মেইনুল আল্লাহ রব আলমী আল্লাহ তালা রবুল আলমী যদি আপনারা আমার রিজিক বন্ধ করে দেয় কি অবস্থা হবে সে তো কোনো সময় আমাদের রিজিক বন্ধ করে দেয় না পৃথিবীর ভিতরে কাফের মোরশিক নার্সিক সমস্ত মকলু আল্লাহ তালা রবুল আলমের রেজি দিয়ে রাখছে আল্লাহ তালা রবুল আলমী এটি বলছে দুনিয়ার ভিতরে আমি পাঠাইছি শুধু পরীক্ষার